এক্সকিউজ মি স্যার, কি লাগবে স্যার?
ভালো শার্ট লাগবে একটু, যাতে আমার বয়সের সাথে একটু মানায়।
স্যার আমাদের কাছে অনেক ভালো ভালো কালেকশন আছে এবং এই শার্টটি একদম স্পেশাল, আপনার জন্য পারফেক্ট হবে স্যার।
এটা তো মনে হইতেছে না আমার হইব।
স্যার এটা আপনাকে এত সুন্দর লাগবে, আপনার গায়ের কালারের সাথে দেখেন অনেক সুন্দর লাগতেছে, আপনার লাম্বাতে বডিতে সব দিক দিয়ে পারফেক্ট হবে স্যার।
না না না, এটা আমার এটা বড়, এটা বড়, এটা বড়।
আপনি একটু পরে দেখেন। স্যার অস্থির, আপনাকে তো হ্যাপি মানাইছে স্যার। শার্টটা তো সেই লাগতেছে আপনাকে স্যার, যেমন শিরা তেমন টানা। যান স্যার বিলটা দিয়ে আসেন।
আমার কাছে মনে হইতেছে শার্টটা নেওয়া ঠিক হইব না।
সরি স্যার, আমাদের এখানে কাস্টমার যেটা একবার পরে সেটা আমরা কখনো খুলি না, আর যেহেতু আপনি এটা শখ করে পরেছেন সেটা আমরা কিভাবে খুলি স্যার বলেন? যান স্যার বিলটা এবার দিয়ে আসেন।
দেন স্যার, বিলটা দেন। হ্যাঁ কি স্যার, কত দিলেন?
300।
স্যার ওটা 300 হবে না, ওটা 3300। আপনি ভুল শুনছেন। দাঁড়ান স্যার, একটা মিনিট প্লিজ। এটার বিলটা দিয়ে গেলেন না?
কত?
1690।
ধরা খাইয়ে গেলাম নাকি মারা খাইয়ে গেলাম?